শিশু একাডেমি বরিশাল পটুয়াখালী।
হ্যাঁ, আর ওই পাশে আছে শিল্পকলা,
হ্যাঁ, শিশু একাডেমির পিছনে শিল্পকলা, শেরে বাংলা বালিকা মাধ্যমিক বিদ্যালয়। আচ্ছা, আসার সময় যে পথ ঢুকলাম এটা তো দেখি, ও এই ঢুকলাম, এই যে ভিআইপি এরিয়া, এই সার্কিট হাউস পটুয়াখালী।
এই হচ্ছে সার্কিট হাউস,
এই অঞ্চলটা খুব মানে ভিআইপি এরিয়া।
শহীদ মিনার, ওই যে
শহীদ মিনার দূরে দেখা যাচ্ছে, শহীদ মিনার। এপাশে বাসভবন, নির্বাহী প্রকৌশল সহজ, বন কর্মকর্তার অফিস,
অতিরিক্ত অতিরিক্ত জেলা প্রশাসক, নির্বাহী প্রকৌশলী,
বাসভবন, নির্বাহী প্রকৌশলী। এটা একটা ভিআইপি এরিয়া,
বাসভবন সিভিল সার্জন,
সিভিল সার্জনের বাসভবন, সব উচ্চপদস্থ পুলিশ সুপারের বাসভবন, সব উচ্চপদস্থ কর্মকর্তাদের বাসভবন কিন্তু এই রোডের এই পাশেই রয়েছে।
পুলিশ সুপারের বাসভবন,
আর এটা বাসভবন জেলা ও দায়রা জজ আদালত, অসাধারণ একটি জেলা পটুয়াখালী, বিশাল শহীদ মিনার, জেলা প্রশাসকের বাসভবন।
জেলা প্রশাসকের বাসভবন,
হ্যাঁ, দারুণ। এই যে ভিতরে পটুয়াখালী শহরে ঢুকতে হয়,
শিশু শিশু পার্ক,
এই শিশু পার্ক। আমরা যাচ্ছি বাস স্ট্যান্ড চৌমা চৌরাস্তা, বরিশাল টু কুয়াকাটার যে মূল বাস স্ট্যান্ড রয়েছে সেখানেই যাচ্ছি। অসাধারণ সাজানো গোছানো একটি পটুয়াখালী শহর। এখানে দুই ডবল লেনের একটি রাস্তা করা হয়েছে, পাশে বিশাল ফুট ওভার শিশুদের জন্য।
শিশু পার্কের জন্য।
না, তারপরে এই যে ও এখন ভিডিও হচ্ছে।